হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sonali Prantore চ্যানেল থেকে আপনাদের সঙ্গে আছি আমি সাদিয়া। আজ চলে এসেছি কুমিল্লা ধর্মসাগরে। আমার মতে কুমিল্লার মধ্যে কুমিল্লা ধর্মসাগরই সবচেয়ে বেশি জনপ্রিয় একটা জায়গা। ত্রিপুরা রাজ্যের অধিপতি মহারাজা ধর্মমাণিক্য 1458 সালে এই দিঘিটি খনন করেন। বর্তমানে ধর্মসাগরের আয়তন 23.18 একর। প্রতিদিনই অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে কুমিল্লার এই ঐতিহ্যবাহী ধর্মসাগরটি দেখার জন্য। সত্যি কুমিল্লার এই ধর্মসাগরের সৌন্দর্য সকলের হৃদয় কেড়ে নেয়। এই যে এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাতাসের সাথে ধর্মসাগরের এই পানির যে হেলদোল করাটা, এটাও কিন্তু চমৎকার সুন্দর। এটার সৌন্দর্য কিন্তু মানুষকে আকৃষ্ট করে। এখানে যে একবার আসবে, আমি নিশ্চিত তার মন চাইবে না এখান থেকে যেতে, তার মন চাইবে এখানে থেকে যাক। যেমন আমার কিন্তু এখান থেকে আসতে একদমই ইচ্ছা করে না। ধর্মসাগর গেলে আমার মন চায় এখানেই থেকে যাই, আমার এখান থেকে যেতে আর ইচ্ছেই করে না, এত সুন্দর জায়গাটি। আর ধর্মসাগরের চারপাশে কিন্তু রয়েছে নানান ধরনের মুখরোচক খাবার, যেমন ভেলপুরি, পানিপুরি, ফুচকা, ঝালমুড়ি, বিভিন্ন ধরনের খাবারের আইটেম রয়েছে এই ধর্মসাগরে। তো এখানে যদি কেউ একবার আসে তাহলে তার কেন এখান থেকে যেতে ইচ্ছে করবে আপনারাই বলুন। ধন্যবাদ সকলকে।